আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসছে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। হয়তো আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন আজকের টপিকটা কি। আজকে আমি এসেছি লাকসাম একাডেমি স্টেডিয়ামে। চলুন আজকের মূল আকর্ষণে চলে যাই। একটা বিষয় আমি এখানে আসার পর অবাক হলাম। আমি মনে করছি আজকে হয়তো কোনো টিমের খেলা থাকবে এখানে, তবে এখানে আসার পর জানতে পারি এখানে আজকে তাদের বয়স চোদ্দ বছর কম, তাদের মধ্যে আজকে এখানে প্রতিযোগিতা হবে। মানে তাদেরকে দশ থেকে পনেরো মিনিটের একটা ম্যাচ হবে। এখান থেকে তারা ভালো খেলবে। এখানে লাকসাম একাডেমির কোচরা আছে, বিভিন্ন দায়িত্বশীলরা আছে, তারা এখান থেকে সিলেক্ট করবে তাদেরকে আন্তর্জাতিক পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। এখানে শুধু লাকসাম শহরের পোলাপান না, এখানে লাকসাম থানার মধ্যে গ্রাম অঞ্চলের পোলাপান আছে। এখানে আপ চোদ্দো বছরের বাচ্চাদের খেলা অনেক ভালোই লাগলো। তারা অনেক সুন্দর করে খেলছে এবং সারা সিলেক্ট করছে এরকম ছেলেদেরকে যারা একটা মানে বল পাইছে খুব কম, কিন্তু একটা স্কিল হলেও দেখাতে পারছে। মানে এরকম ছেলেদেরকে স্যাররা সিলেক্ট করছে, যেটা আমি দেখি বুঝতে পেরেছি। মানে সিলেক্ট যারা হয়েছে, মানে তারা খুব অল্প বল পেয়েছে, কিন্তু বলটাকে নিয়ে বা একটা ড্রিবলিং, মানে যেটা সুন্দর করে একটা সাজাইছে বলটাকে, ওইটাই তারাই সিলেক্ট হয়েছে। হুম চলুন আপনাদের মধ্যে কিছু খেলার ফুটেজ শেয়ার করতেছি।
সেখানে তোমাদের নাম লেখাও। Goalkeeper, defence, striker, midfield, left wing, right wing, যে যে স্থানে খেলতে চাও সে সেখানে নাম লেখাও।
রাইস এদিকে রাইস নাসির, এদিকে খেয়াল রাইস, ওর হাতে তো ইয়া নাই, বুট নেই।
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে অনেকেই খুব ভালো খেলতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা তো বুটের লাগে আইলে শেষ।
শর্ট পাস দিয়ে দূরে যাচ্ছে, তাদের মধ্যে অনেক সুপ্ত প্রতিভা রয়েছে। একটু নার্সিং করলেই আশা করি তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে।
মাঠ ভিজে, হ্যাঁ।
মাঠ ভিজা, কালকে বৃষ্টি পানি। তারা কর্নারে দিছে, তারা কি মোবাইল দিয়ে বাড়ি বাড়ি করে।
ওরে জুতা আছে আবার খালি হয়ে পড়।
হ্যাঁ খালি ভাই বাস।
না, ধন্যবাদ।
যারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নাই, অনেকে খেলতেছ, পরে তো তোমার নাম নাম খুঁজে পাওয়া যাবে না। যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নাই, তোমরা এখানে চলে আসো, ভালো খেলবে। বাট তোমার যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে তো তুমি কিভাবে তোমার খুঁজে বের করবে? প্রত্যেক খেলোয়াড়ের জন্য চকলেটের ব্যবস্থা আছে আমাদের। হ্যাঁ, আমাদের তিন নং ওয়ার্ডের সম্পর্ক কাউন্সিলর পদপ্রার্থী, হ্যাঁ হ্যাঁ বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, তরুণ উদীয়মান রাজনীতিবিদ মোহাম্মদুল্লাহ ভাই প্রত্যেক খেলোয়াড়দেরকে লজেন্স দিচ্ছে, ভিডিও করতেছে আমাদের শান্ত।
ও অল্প লাইন।
আমরা দেখতে পেরেছি মাঠে দক্ষিণ প্রান্ত থেকে আমাদের বাছাইয়ের যারা রয়েছেন তারা দূর থেকে টার্গেট দিচ্ছেন কে ভালো খেলতেছে। সবাইকে ভালো খেলার জন্য রিকোয়েস্ট করতেছি। তোমাদের স্যাররা তোমাদেরকে কঠিনভাবে নজরদারিতে রাখতেছে, কে ভালো খেলতেছ।
অনেকটা একবার বেশি ছোট। হ্যাঁ, এটা খালি পায় হাতে হাতে অ্যাঙ্গেল লাগেন না, আবার ছুট দিতে হবে।
দক্ষিণ নরপাটে, নরপাটিতে দিকে না
নোয়ারা হ্যাঁ আমগো রোড
দক্ষিণ নরপাটি, পিতার নাম শামসুল আলম, তুমি আমাদের সাথে দেখা করো। তোমার জন্ম নিবন্ধন মিস্টেক হয়েছে, আমাদের সাথে দেখা করো।
খেলা শুরু করে দিব, কিতে বুঝাইতে আছে?
পাইছে রে বল, পাইছে রে, নেন নাই। এ এত ঢুকি গেছে, এত বল দিচ্ছে কই
ছুটি দিছে, এত নিজে গার বানিয়ে ছুটি দিয়ে রয়েছে। মা
আরে এত বল দিয়ে দিব না, কে তো হাত দিছি কি
এখান থেকে জমা দাও,
হেতা আদি চাইছিলে ইয়া লইবে বলে হেতে, কিন্তু লাগি গেছে ইয়া না।
এখানে দাও, এখানে দাও। যারা এখনো রেজিস্ট্রেশন সম্পন্ন করো নাই, তোমরা জন্ম নিবন্ধনের সাথে এক কপি ছবি, নিচে মোবাইল নাম্বার দিয়ে দাও। মধু কান্না।
বাইসাইকেল দিছে তো সুন্দর।
তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিচ্ছি, এখানে তোমাদের মধ্যে যাদের সতেরো বছরের কম বা সতেরো বছর, তোমরা চাইলে কিন্তু আগামী শনিবার অর্থাৎ মানে সেপ্টেম্বরের বিশ তারিখ শনিবারে সতেরোই বাছাই পর্ব হবে। তোমরা যারা অংশগ্রহণ করতে চাও তোমরাও এখানে উপস্থিত হতে পারো লাকসাম থানার। এই ছিল আজকের কিছু অংশ আপনাদের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করছি। ভিডিওটা যদি আপনাদের সামান্যতম ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।
আর যদি ভালো না লাগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি আপনাদের আমার ভিডিও পছন্দ হচ্ছে না, যার জন্য আমি আরও ভালো।